হ্যাঁ, ওইটাই দিবা হবে।
এটা পানিটা বার
হ্যাঁ, এইটা একটা বাইরে পড়িবে। ওইটাই দাও, ওইটাই দাও।
এটা দিলে সমস্যা হবে, এটা দিলে
এটা হচ্ছে দর্শক তুহিন ভাইয়ের খামার, আর আমরা এসেছি দিনাজপুর জেলার গোপালগঞ্জ এলাকায়।
এইখানে ড্রামগুলো ভর্তি করলে তো কিছু কয়েকটা করে গোসল করা যেত রোডের মধ্যে। ড্রামগুলো ভর্তি করলে,
দেখছেন এখানে ছাদ নেই।
হ্যাঁ, আরে ড্রামগুলো ভর্তি করলে কিছু কিছু ধোয়া যায় তো, গোসল করা যেত।
আমরা তুহিন ভাইয়ের কাছ থেকে শুনবো আসলে কি অবস্থা এলাকার আর তার খামারের।
লে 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 লে।
তুহিন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভালো আছেন বলবো না, দেখতে পাচ্ছে দর্শকরা যে কি অবস্থা আসলে।
সিরিয়াস অবস্থা ভাই, আমাদের গোপালগঞ্জের সিরিয়াস অবস্থা।
শুধু গোপালগঞ্জ না, গোটা দিনাজপুর শহর।
এইটা আমার এক নম্বর ইউনিয়নটাতে ফুল দেখতেছি, বাইরেটা তখন খোঁজখবর নিইনি,
এক নম্বর ইউনিয়নে খুব ফুল দেখতেছে, মানে দিনাজপুর জেলার সদরের এক নম্বর ইউনিয়ন।
ফুল দেখতেছি আর কি। হ্যাঁ, এক নম্বর ইউনিয়ন, হ্যাঁ, কঠিন খারাপ অবস্থা।
আচ্ছা, খুবই খারাপ অবস্থা। কিরকম ডিজাস্টার, মানে কয়টার সময় হয়েছে এই
এটা ঠিক 2টার দিকে রাইট।
রাত 2টার দিকে।
হ্যাঁ,
তো আপনার খামারের টিনের চাল আসলে গেছে কোথায় গেছে?
এখন একটু খুঁজে বেড়াতে হবে, বেড়াতে হবে।
খুঁজে বেড়াতে হবে।
হ্যাঁ, চলেন খুঁজি।
চলেন আমরা একটু খুঁজে দেখি তুহিন ভাইয়ের খামারের চাল আসলে গেছে কোথায়। এই যে পাওয়া গেছে।
ইলেকট্রিক নাই কিন্তু, ইলেকট্রিক নাই, এই তো না, এই যে ভাঙে মানে গুঁড়া হয়ে গেছে এটা।
আচ্ছা, এটা উড়ে গেছে নাই, এটা পান নাই খুঁজে? আচ্ছা, ওটা গুঁড়া হয়ে গেছে। আর এটা হচ্ছে আপনার, কিন্তু তুহিন ভাই আপনার তো ইয়ে দিয়ে করা, এই যে এটাকে কি বলে, অ্যাঙ্গেল দিয়ে করা, তারপরেও হচ্ছে এই অবস্থা।
অ্যাঙ্গেল অ্যাঙ্গেল অ্যাঙ্গেল। হ্যাঁ, অবস্থা মানে কি সিরিয়াস অবস্থা ভাই।
আচ্ছা,
আপনি আমাদের গোপালগঞ্জের বট গাছটা, শানবান্ধা বট গাছ, সবাই আরাম টারাম করতো, সেই বট গাছটা উড়াই শেষ, একদম গড় থেকে শেষ।
হ্যাঁ, মানে আপনার কাছে যারা আসতো আপনার কাছে,
হ্যাঁ, যারা আসতো ওরা বট গাছটা সবাই দেখছে, ম্যাক্সিমাম লোক দেখছে।
হ্যাঁ হ্যাঁ,
বট গাছটা দেখাইলে যে ঝড়টা কি ভাঙছে হয়েছে ওরা নিজে মানে ধারণা করবে।
হুম, ধারণা করতে পারবে।
হ্যাঁ, ধারণা করতে পারবে।
আচ্ছা, তো এখন আপনার মানে বর্তমান পরিস্থিতিটা আসলে কি,
বর্তমান পরিস্থিতি ভাই খুব খারাপ ভাই,
সেটা তো দেখছি খুব খারাপ।
গরু বাছুর নিয়ে বুঝছেন মহা টেনশনে আছি।
হ্যাঁ, তো এখন খামারে কতগুলো গরু আছে তুহিন ভাই?
এই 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 খামারে 40টা ছিল, কিছুটা সরাইছি।
আচ্ছা, মানে 40টা টোটাল ছিল, সবগুলো কি সরাই দিচ্ছেন না কয়েকটা রাখছেন?
হ্যাঁ, না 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 না, অর্ধেকের কম সরাইছি। ওইখানে আরেকটা শেড আছে, ওইখানে নিয়েছি।
ও মানে এর ভিতরে?
না, এর ভিতরে ওই সামনে
আচ্ছা, এর ওর সামনে আরেকটা শেডে, যেটা শেড ছিল আপনার আগের, সেই শেডটাতে।
আরেকটা শেড।
তো
দেখেন না অবস্থাটা, দেখেন না, খালি দেখছেন খালি অবস্থাটা,
অবস্থা তো খুবই করুণ অবস্থা
ওই ছেড়ে খালি চলেন, খালি সিরিয়াস অবস্থা খালি, আরো চলেন খালি দেখেন।
আরো। আচ্ছা, দেখি আমরা দর্শক আপনারা দেখছেন যে তুহিন ভাইয়ের খামারের বর্তমান অবস্থাটা কি হয়েছে গতকাল রাতে। কি বলবো, কালবৈশাখী ঝড়, তাই কি তুহিন ভাই?
আমার জীবনে আমি দেখিনি ভাই, আমার লাইফে আমি দেখিনি, দেখিনি
হ্যাঁ, আপনার লাইফে এই ধরনের ঝড় আপনি দেখেন নাই?
না।
ঘুরিয়ে ঘুরিয়ে দেখছি আমরা দর্শক। আসলে হ্যাঁ, এটা তো আপনার পিলার,
হ্যাঁ
এটা আপনার পিলার।
দেখেন আপনার হাফ কিলো দূর থেকে।
হাফ কিলো দূর থেকে গাছগাছালির অবস্থা। শুধুমাত্র এই আপনার টা দেখছি, আর আশেপাশের বাড়িঘরের?
না, আমারটা ফাঁকা জায়গায় ছিল তো, কি বুঝছেন, ওই জন্য মনে করেন আমারটা উপরে বেশি জাবর পড়ছে।
হ্যাঁ, আপনারটার উপর দিয়ে বেশি ঝাপট করছে।
হ্যাঁ, মানে বলছে বাবা তুই তোর উপর দিয়ে জাবরটা যাক।
বাবা তোর উপর দিয়ে ঝাপটটা যাক।
হ্যাঁ,
তো আপনার আনুমানিক কেমন ক্ষতি আপনি চিন্তা করছেন যে কতটুকু হতে পারে ক্ষতি?
লাখ পাঁচেক তো কম করে হলে যাবে।
লাখ পাঁচেক টাকা।
হুম। আমার তো আমি মনে করি আমার থেকে আরও ওই পিছিয়ে আরও যাদের জমির ক্ষেত, গরিব মানুষরা, কেউ মনে করেন ধান 4 বিঘা গাছছে, কালকে কাটবে, আজকে কাটবে, নাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
কারো 2 বিঘা নাই, কারো 3 বিঘা নাই, কারো লিচুর বাগান নাই, কারো কলার বাগান নাই, কারো পেঁপের বাগান নাই।
আচ্ছা,
কি বুঝছে, মানে মানে ভয়াবহ অবস্থা আমাদের এইখানটায়।
ভয়াবহ অবস্থা
হ্যাঁ
দেখছিলাম আমরা দর্শক।
দেখেন আপনার সজনার গাছটা দিয়ে ঢুকে গেছে ভিতর কত দূরে।
হ্যাঁ, এই গাছটা
হ্যাঁ,
প্রচুর ডিজাস্টার হয়েছে আসলে তুহিন ভাইয়ের এলাকায়, উনি নিজে ক্ষতিগ্রস্ত হয়েছেন।
এই দিক দিয়ে আসে দেখেন আরো,
এটা হচ্ছে তুহিন ভাইয়ের খামারের আমরা অবস্থাটা জানাচ্ছি আপনাদের। গরুগুলো এখন খোলা আকাশের নিচে, গরুগুলো খোলা আকাশের নিচে রয়েছে।
এই যে এখানে আরো সিরিয়াস অবস্থা,
হুম,
এদিকে আরো সিরিয়াস অবস্থা।
এই যে আরো সাংবাদিক চলে আসছে।
আরো সিরিয়াস অবস্থা। না, আমি তো
আমার কাছে সাংবাদিক, আমার কাছে সাংবাদিক আসছে।
আপনার তো কপাল।
আমি কথা বলতেছি, হ্যাঁ আমিও মানে কথা বলতেছি আর কি।
বিষয়টা হচ্ছে আপনার ভাগ্যটা খুবই ভালো, যদি এই টিন শেডটা এই খালি জায়গাটাতে না পড়ে।
কেন? হ্যাঁ হ্যাঁ, এইদিকে না পড়ে যদি আমার বাসায় পড়তো তাহলে তো আমরা মা মেয়ে সব শেষ, বুঝছেন?
হ্যাঁ, মা মেয়ে সব শেষ।
কপাল ভালো বাঁচে গেছে।
কপাল ভালো বাঁচে গেছি,
হ্যাঁ
আমি বললাম
বুঝছেন?
হ্যাঁ, জানে,
জানের সদকা দিয়েন কিছুটা। এই যে
আপনি দিবেন, আমি দিব, জানের সাথে আপনাকে দিতে হবে।
এটা হ্যাঁ, জানে সৎকা কে দেবে
এই যে উনি দিবে,
আপনার কারণে
কেন?
উনি তো পাচ্ছে,
এই অবস্থা না, বলেন দেখি, উনার কারণে তো আমার এই অবস্থা।
হ্যাঁ,
বাঁচছে তো উনি।
আমার ক্ষতিপূরণ যা হয়েছে সব দেওয়া লাগবে ওনাকে, নাকি ভাই?
যাক পাঠাটা,
কে দিবে? তুহিন ভাই দিবে।
তুহিন ভাই দিবে, হ্যাঁ তুহিন ভাই দিবে,
যাক পাঠাটা কাটে আপনি জানের সদকা দিয়ে দিন। এই যে পাঠাটা আছে,
আমি পাঠা দিয়ে দিব আমার।
আচ্ছা, এটা জানে সৎকার দিবে নাকি?
হ্যাঁ পাঠাটা আছে, হ্যাঁ
আচ্ছা, এটার পেমেন্ট আপনি দিয়ে দিয়েন।
হ্যাঁ পেমেন্ট দিয়ে দিবে তুই।
হ্যাঁ আচ্ছা দিয়ে যাবে, সমস্যা নাই।
আপনি দিবেন প্যান্ট।
পেমেন্ট তো আমার এমনি অবস্থা খারাপ ভাই, এমনি অবস্থা খারাপ আমার, দেখেন না
হ্যাঁ, এমনি না,
দেখছেন উনার জন্য দেখেন এই যে কত বড় পিলার এখানে চলে আসছে, দেখছেন?
অবস্থা
এই দেখেন কত বড় একটা পিলার, এই
পিলারও আসছে,
এই পিলারটা উড়ে আসছে,
দেখেন, দেখছেন? এই যে
পিলার উড়ে।
এটা কত তো চাউয়া মাউয়া সব ভাঙে যায় সব।
পুরা দেখছেন, এই দেখেন কি অবস্থা।
হুম
দেখছেন খালি কি সিরিয়াসটা আসছে।
যদি আমার এই জায়গাটা যদি ফাঁকা না থাকতো, খালি এখানে রুমটা, এই রুমটার কারণে, আর এটা তো ফাঁকা ছিল এই কারণে সবকিছু এগুলা ইয়ে হয়েছে, নাহলে তো খালি যদি উল্টা বাসা মারতো তাহলে তো আমার পুরা বাড়ির সবকিছু একবারে ছাতু হয়ে যেত।
হুম সব। হ্যাঁ, তাহলে তো একবারে ছাতু হয়ে যেত।
আল্লাহ যা করে মঙ্গলের জন্যই করে,
হ্যাঁ, এটা কথা ঠিক বলছেন,
মঙ্গলের জন্য করে না,
আল্লাহ যা করে মঙ্গলের জন্য করে।
আল্লাহ যা করে মঙ্গলের জন্যই করে।
মঙ্গলের জন্য, মঙ্গলের জন্য। পিলারটা উড়ায় চলে আসছে।
দেখছেন?
এই যে দেখেন পিলারটা।
আর যে বাঞ্জে এবং ঝড়টা আসছে, কপাল ভালো তো এটা মানে রাত্রে হয়েছে,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
আর দিনে যদি হইতো আমার মনে হয় কয়েক হাজার লোক মারা যেত।
দিনের বেলা হলে
দিনের বেলায় কয়েক হাজার লোক মারা যেত,
ছোটাছুটি করতো লোকজন।
হ্যাঁ।
মানে নির্ঘাত মারা যেত।
হুম, রাস্তাঘাটে থাকতো, গাছ
রাস্তাঘাটে থাকলে তো ওকে উড়াইলি চলে যেত, আকাশের মধ্যে উড়াইলি চলে যেত।
উড়াই নিয়ে চলে যেত।
হ্যাঁ,
চলেন আপনার গরুগুলো একটু দেখি, গরুর কোনো ক্ষতি হয়েছে কিনা একটু আমরা দেখি একটু কি ক্ষতি হয়েছে।
গরুর ক্ষতি হয়েছে অবশ্য।
খামারের আসলে অবস্থা খারাপ দেখছি আমরা, একবারে এখন খোলা আকাশের নিচে।
বাছুরটা কি অবস্থা রে বাছুরটা?
তুহিন ভাই অস্থায়ীভাবে কিছুটা ব্যবস্থা করছেন, টিন টিন দিয়ে, বাঁশ টাস দিয়ে। তো এটা কতটুকু টেকসই হবে আমরা জানি না।
ভবিষ্যৎ না, ভবিষ্যৎ বাছুরটা উঠা।
আচ্ছা তুহিন ভাই, গরু তো দেখছি মানে যখন ঝড়টা হয় টিনের চালাটা উড়ায় যায়, গরু তো এখানেই ছিল,
হ্যাঁ হ্যাঁ, গরু এখানে এই ওই ভ্যান এখনো আছে।
ওইভাবেই আছে।
হ্যাঁ, ওই ভ্যান আছে।
তার মানে গরুর খুব একটা ক্ষতি।
দেখেন ক্ষতি মানে এই যে বাছুরটার এই যে পিলার পড়ে গেছিল,
আচ্ছা, এই বাছুরটাই শুধু, এই বাছুরটারই শুধু একটু ক্ষতি হয়েছে কি? পায়ে ব্যথা মানে ভাঙছে নাকি?
মানে ইট পড়ে গেছে, পিলার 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 পড়ে গেছে।
আচ্ছা, পিলারটা পড়ছিল, এই একটাই।
একটাই খালি, আপাতত একটাই ক্ষতি হয়েছে।
হ্যাঁ, মানে দেখাশোনা একটা ক্ষতি পাচ্ছেন আপনি।
হ্যাঁ হ্যাঁ,
এখন অদেখা কতগুলো বেরোবে সেটা তো পরে দেখা যাবে।
এটা পরে দেখা যাবে। আপাতত হয়নি তো, আর হবে না, মানে গরুর ক্ষতি আর নাই।
আর নাই।
না,
আচ্ছা, তো এখন আপনার সংগ্রহে কতগুলো গরু আছে তুহিন ভাই?
হিসাব করতে হবে, গুনতে হবে।
গুনতে হবে, মানে এই খামার ওই খামার মিলিয়ে কতগুলো?
হুম, ওই খামারে তো কয়টা আছে এটা গুনতে হবে যায়।
আচ্ছা,
ওই খামারে আছে 25-30টা তো থাকবে,
ওখানে। আর এই খামারে কতগুলো ছিল?
40টা ছিল।
40টা ছিল। তার মানে 70-80টার মতো গরু এখন আপনার সংগ্রহে আছে।
হ্যাঁ
আরও তো দেখছি বাইরে 2-4টা পার্টি তো আছেই এই ডিজাস্টারের মধ্যে।
হ্যাঁ, না না, বড় বাইরে আরও কিনা আছে, আরও ষাঁড় গরু কিনা আছে কিছু।
আচ্ছা, ষাঁড় গরু কিছু আছে।
হ্যাঁ, অবস্থা ভালো না ভাই,
তাহলে আপনার আর কিছু বলার আছে?
আর কি বলার বলা থাকবে, রাখে আল্লাহ মারে কে।
রাখে আল্লাহ মালিকে, এটাই হলো কথা।
হ্যাঁ, এটাই হলো কথা।
তো ঠিক আছে তুহিন ভাই, ধন্যবাদ আপনাকে।
আচ্ছা ভাই, ধন্যবাদ ভাই।
আমরা দেখলাম দর্শক, আমরা দেখলাম যে গরুগুলো এখনো অক্ষত আছে তুহিন ভাইয়ের, এবং ওনার যে সেট মানে এখানে বিশাল বড় একটা ইয়ে ছিল, চালা ছিল, সেটা নাই এখন, উড়ায় গেছে। সেটা দেখছেন যে পাশের বাড়িতে পড়েছে গিয়ে।
খুব খারাপ অবস্থা আসলে দিনাজপুর জেলার, জেলা বলতে কি দিনাজপুর সদরে
তাহলে ওই চালানটা করে দিও দুটো দুটো
এইখানকার।
যে ঘূর্ণিঝড়টি গতকাল রাতে হয়েছে, সেই ঝড়ের প্রভাব তুহিন ভাইয়ের খামারে এসে পড়েছে।
ওই রডটা দিয়ে এই কাম করবে আইছি না কি করবে আইছি? ওই রডটা দিয়ে ভাত করে দিয়া
তো আমরা আপনাদের জানালাম তুহিন ভাইয়ের সর্বশেষ অবস্থা।
কাম করবে আইছি না কি খেলাবা আইছি?
যেখানে থাকেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করি।
ভুট্টা নাই, ভুট্টা ধান নাই,
ধন্যবাদ।
ভুট্টা ধান নাই, একদম শেষ।